হোটেল এবং রেস্টুরেন্টের মোরগ পোলাও অনেক মজা হয়, কিন্তু বাসায় তৈরি করলে মজা হয় না। যাদের মনে এই প্রশ্ন, তাদের জন্য আজকের রেসিপিটা ফুল ডিটেলসে আজকে শেয়ার করব মোরগ পোলাও রেসিপি। তার জন্য প্রথম আমি এখানে কিছু মুরগি নিয়ে নিয়েছি, সোনালি মুরগি, তার মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমার 18 পিস মুরগি আছে। পার পিস মুরগি আমি 4 পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে 100 গ্রাম মতো গুঁড়া মরিচ, এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 টেবিল স্পুন, জিরার গুঁড়া 1 টেবিল স্পুন, আদা রসুন পেস্ট আমি এখানে 4 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এরপরে এগুলি সুন্দর করে মিক্স করে নিতে হবে হালকা লবণ দিয়ে, লবণ বেশি দিবেন না। এরপরে সুন্দর করে মিক্স করে এগুলি আমি ভালোভাবে ফ্রাই করে নিব। চিকেনগুলি মিনিমাম আপনারা এখানে 80% তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। আমি এগুলি ফ্রাই করে রেখে দিব এক সাইডে। এখন আমি যে তেল দিয়ে চিকেনগুলি ফ্রাই করছি ওখান থেকে কিছু পরিমাণ তেল একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে কিছু রেগুলার গরম মশলা দিয়ে দিব, লং, কাবাব চিনি, জয়ত্রিক, এলাচি, তেজপাতা, দারচিনি। মশলার পরিমাণটা খুব বেশি দিবেন না। এরপর দিয়ে দিচ্ছি দেশি পেঁয়াজ। আমার এখানে 2.5 কেজি মতো দেশি পেঁয়াজ কাটা আছে। এগুলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলি এখানে বেরেস্তা তৈরি করে নিতে হবে। যখন এরকম বেরেস্তা কালার চলে আসবে, আমি এখানে 200 গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি 6-7 টেবিল স্পুন মতো। এরপর দিয়ে দিচ্ছি পোস্তদানা 50 গ্রাম, আমি আগে থেকে সুন্দর করে ব্লেন্ড করে রাখছিলাম। কাঠবাদাম পেস্ট 4-5 টেবিল স্পুন মতো এখানে দিয়ে দিচ্ছি। চীনাবাদাম পেস্ট দিয়ে দিব আমি এখানে সেম 4-5 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপরে এই গ্রেভিটা সুন্দর করে আমাদের ভুনা করে নিতে হবে 5 মিনিট। 5 মিনিট পর আমি এখানে কিছু পাউডার দুধ গুলিয়ে লিকুইড করে দিয়ে দিচ্ছি। এখন আরও 5 মিনিট সুন্দর করে ভুনা করে নিব। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, আমি এখানে 1 টেবিল স্পুন চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ প্রয়োজন হয়। সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সেম 3 টেবিল স্পুন মতো। এগুলি দেওয়ার পরে হালকা একটু মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। এখন আমি এখানে হালকা হলুদের গুঁড়া দিয়ে দিব, খুবই অল্প, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। গুঁড়া মরিচ বেশি দিব না, হালকা একটু। এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া মরিচ দিছি। এরপরে কিছু কিশমিশ, অল্প একটু, বেশি না। এখন কিছু আলু বখারা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব চিলি সস। চিলি সস এখানে 4-5 টেবিল স্পুন মতো হবে। এগুলি দেওয়ার পরে গ্রেভিটা আরও সুন্দর করে ভুনা করে নিব, যতক্ষণ পর্যন্ত আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে না। যখন গ্রেভি থেকে এরকম তেল ছেড়ে দিবে, আমি যে চিকেনগুলি ফ্রাই করে রাখছিলাম সেগুলি ছেড়ে দিচ্ছি। এগুলি দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে আর রান্না করে নিতে হবে মিনিমাম 10 মিনিট, যেন আপনার যে গ্রেভিটা করছি সেগুলি যেন চিকেনের মধ্যে ঢুকে।
এখন আমি এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনাদের স্বাদ মতো কাঁচামরিচ ইউজ করতে পারেন, যতটুকু স্পাইসি পছন্দ করেন। এরপর অল্প একটু মাওয়া গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর 100 গ্রাম মতো দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলি দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়া করে চুলাটা ডিম করে 5 মিনিট রেখে দিব রোস্টটা। দেখেন মোরগ পোলাও যে চিকেনটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি পোলাওটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। পোলাওর জন্য আপনারা 1 কেজি চালের জন্য 1.5 কেজি করে পানি নেবেন। এরপর আমি কিছু রেগুলার গরম মশলা, জয়ত্রিক, লং, এলাচি, তেজপাতা, দারচিনি এগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচামরিচ যতটুকু আপনি স্পাইসি পছন্দ করেন হালকা ততটুকু দিবেন। 250 গ্রাম মতো আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি কম ছিল আর একটু পানি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাণ। এরপর আমি এখানে চীনাবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি সেম 4 টেবিল স্পুন পরিমাণ। এখন দিয়ে দিব চিনি 2 টেবিল স্পুন পরিমাণ। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে 10 কেজি চাল ইউজ করব, ওই পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। 100 গ্রাম মতো কিশমিশ দিয়ে দিচ্ছি, 100 গ্রাম মতো ঘি দিয়ে দিচ্ছি। এরপরে যতটুকু আমার তেল প্রয়োজন হয় ওই পরিমাণ আমি তেল ইউজ করব। তেল একটু কম ইউজ করার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি একটা কেওড়া এসেন্স। এটা দিলে ফ্লেভারটা আসে। আপনারা বলেন অনেকে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে গেলে একটা ফ্লেভার আসে, স্মেল আসে, এটা কি জন্য? এই ফ্লেভারটা দেওয়ার কারণে আসে। এখন আপনার পানিটা যখন এরকম বয়েল হয়ে যাবে, আমি এখানে 10 কেজি চাল দিয়ে দিচ্ছি। চালগুলি অবশ্যই আপনারা আগে থেকে আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম আগে থেকে। এখন এগুলি নাড়াচাড়া করে ওয়েট করব যতক্ষণ পর্যন্ত আপনার চালে পানিটা টেনে নেবে না ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। যখন আপনার চালে পানিটা টেনে নিবে, আমি ঢাকনা ঢেকে দিয়ে এখানে 18 থেকে 20 মিনিট রেখে দিব। 18 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন একেবারে ঝরঝরা মোরগ পোলাও যে পোলাও আছে সেটা তৈরি হয়ে গেছে। এখন উপরে ফ্লেভারের জন্য আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, আরেকটু দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা 100-150 গ্রাম মতো। এগুলি দিয়ে সুন্দর করে ভালো মতো মিক্স করে নিতে হবে যেন ভালো মতো মিশে যায়। দেখুন আমার মিক্স করা শেষ। এখন আমি পোলাও আর রোস্টটা নিয়ে দেখেন কত সহজে মোরগ পোলাও তৈরি হয়ে গেছে। আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।